আরে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদিল আউয়াল, জুমাদিউস সানি, রজব, শাবান, রমজান, জিলকদ, জিলহজ, আরবি 12 মাসের নাম। জেনে রেখো, শুনে রেখো, ওহে মুসলমান, জেনে রেখো, শুনে রেখো, ওহে মুসলমান। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আওয়াজ আন্তর্জাতিকভাবে দুর্বল, এই আওয়াজ মানি না। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমি দেখতে চাই অবিবাহিত মানুষ কয়জন আছে, জোরে বলো তো আল্লাহু আকবার। এবার ম্যারিড ম্যান, যারা বিবাহিত আছেন, এবার তারা বলুন তো দেখি আল্লাহু আকবার। রুমাল গেল কেন? আমি তো আপনার পক্ষের লোক। হ্যাঁ, নিচে রুমাল ভাই ভাই এলাকায় লাগছে রাশি। মারহাবা বলেন। আরো জোরে, তিনবার। 20 মিনিট সময় ওয়াজ করার কি সময় দেওয়া যাবে নাকি? জোরে বলেন, যাবে? বাজানরা আমার, ভাইরা আমার, একদিন রাত্রে জিবরিল আমিন, একদিন রাত্রে নবী আমার উম্মে হানির ঘরে জিবরাইল আসিয়া তখন বিনয় করে বলে, ডেকেছেন আল্লাহ পাকে, যেতে হবে মিরাজেতে। মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। মিরাজ শেষে নবী আমার হলেন বেকারার। আমার আল্লাহ বলেন, দেখার সাধ মিটল না আমার, আর কিছু সময় পাশে থাকো, মনের সাধ মিটায়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? নারায়ে তাকবীর। জিবরিল আমিন কেবল কোন পয়লা গিয়ার, মাইকালা সাবধান। হ্যাঁ, গিয়ার নাম্বার 1। জিবরিল আমিনের শেষ অবস্থান হলো সিদরাতুল মুনতাহা। জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, চলো রওনা হয়ে যায় ঊর্ধ্বগমনে আবার। জিবরিল আমিন এইবার বলে, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর যদি একটা পাখা মারি আমি আর যেতে পারবো না, আমার পাখা পুড়ে হবে ছাই। ডাক দিয়ে বলে, জিবরাইল, তোমার যেখানে শেষ, আমি নবীর ওখান থেকেই শুরু। আরো জোরে বলুন। তার মানে 449 আর 229-এ কোনো ডক্টর বা ওই যে কভার লাগানো, যেরকম কভার আছে নাকি? এই যে ভাই, কালকে বেড়া জালসা করে আসলাম, বেড়া হাটুরিয়া, মানুষ আপনাদের মতো এই মনে করেন এর চাইতে দুই গুণ, কিন্তু আওয়াজ যা ওরে ভাই, যদি কেউ কোন সুবহান আল্লাহ যা ওঠে, আর আপনারা যদি কোন তো আল্লাহ কয়, ভারতের এক জালসা যা এখন যেরকম সুবহান আল্লাহ কয়, যা করবেন সব আপনি একা। যেরকম আল্লাহু আকবার কয়, না না না, যা করবেন আপনি একা, কারণ আপনি আইসেন ওয়াজ করবেন, টাকা নেবেন, আমরা কব কে? কথাও তো তাই। আজকের এই কেন্দ্রীয় মসজিদের এই মুসল্লি, আমি এর পূর্বেও দেখেছি, এনারা কথা কয় কম, নো সাউন্ড, কোনো কথা নেই। একটু জোর বলেন তো আল্লাহু আকবার। হ্যাঁ না, একটু কথা বলবেন, না হলে বক্তা কথা বলতে পারে না তো। আমি একা একা কিভাবে পেশার বাড়ি চলে যাবো, এটা কি হবে নাকি? কথা বলে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে বলেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। এই তো একের পাঠি। এইবার আমি দেখতে চাই এক নম্বর উম্মত, আমার নবীর এক নম্বর উম্মতের আমি দেখতে চাই ফাঁকা জায়গাগুলো। এই জোরপুকুরিয়ার যারা বেটা সওয়াল মার্কা পুরুষ, আমি এই কোরআনের মাহফিল আপনাদেরকে একটু প্রমাণ দেখতে চাই। বেটা সওয়াল মার্কা পুরুষ তারা সব সামনে চলে আসবেন। 1 থেকে আমি 3 পর্যন্ত গুনবো। আর যদি এর ভিতরে ম্যাডাম মার্কা থাকেন তাহলে অনেক বসে থাকবেন। নাম্বার 1। বাবা, দুই গুণা লাগলো না, সব বেটা সওয়াল। ইনশা, জোরে বলেন ইনশা। কষ্ট হবে নাকি আপনার? আরে এ তো ভূমিকা, ওয়াজ বোঝা নিচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন নবী আমার, নূরুন আলা নূর। 440 লাইন থেকে 220 লাইন আসে, এই লাইনে কোনো ডক্টর নাই, কভার নাই, কিন্তু ওই 220 লাইন থেকে যখন আপনার বাড়িতে মিটারে আসবে ডক্টর মানে কভার, ঠিক না? এই কভার যদি না থাকে শর্ট লেগে যাবে। এই জন্য আমার এক নবীর, আমার নবীর আর একটি নাম হলো বাশার। সুবহানাল্লাহ বলুন। আমার নবী বাশার, যাতে স্পর্শ করা যায়, শর্ট না লাগে। সুবহানাল্লাহ জোরে বলুন না, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ মাস সম্পর্কে একটুখানি যদি না বলা যায় হক আদায় হবে না। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে বসিয়া আল্লাহর সঙ্গে কথা বলে। এবার কথার আওয়াজ আসে। তুর পাহাড়ে একটা খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছের উপর থেকে যখন সাউন্ড আসতো, আমার আল্লাহর কথার যখন আওয়াজ আসতো, ভয়েস আসতো, মুসা কালিমুল্লাহ মনে মনে ভাবে, আল্লাহ এটাই বোধহয় তুমি। ধরছে এবার হাতায় দেখে খেজুর গাছ, হাতায় দেখে কি? খেজুর গাছ। ডাক দিয়ে বলে, মাবুদ, আমার বড় ইচ্ছা জাগে তোমার দেখার, বড় সাধ জাগে। ও মাবুদ, একবার তোমায় দেখি, কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি। আমার আল্লাহ বলেন, লান তারানি। Impossible, Musa, impossible. My face looking is my good connected, my best friend, my prophet mood good connected, my best friend, Prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমি আল্লাহর নুরানি চেহারা কেউ দেখতে পাবে না। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? নারায়ে তাকবীর। সেই নবী আমাদের নবী, নবীর পাওয়ার কম না বেশি? আর একটু জোরে বলুন। মুসা নবী তবুও মানে না, নূরের একটু ঝলক দেখলেন, ঝলক দেখিয়া একেবারে বেহুশ হয়ে পড়ে গেলেন। চোখ যখন খুললেন, খুলে দেখে 9 মাইল দূরে পিপিলিকা পর্যন্ত মুসা কালিমুল্লাহ দেখার পাওয়ার দিয়েছিল আমার আল্লাহ। সুবহানাল্লাহ। আরো জোরে। আমরা কয় মাইল দূরে দেখি? 15 হাত দূরে কি পিঁপড়ে দেখতে পাই? না। তাহলে আল্লাহর নূরের ঝলক পেয়ে মুসা কালিমুল্লাহ 9 মাইল দূরে পিপিলিকা দেখতে পেত। আর হযরত ঈসা রুহুল্লাহর পাওয়ার, তিনি বলতেন, হে আমার উম্মত, তোমার গর্ভের, তোমার পেটের ভিতরে কি খাদ্য আছে, কয়দিনের খাদ্য তোমার ঘরে আছে, কয়দিনের খাদ্য তোমার, তুমি কি খেয়ে এসেছো, সব আমি ঈসা রুহুল্লাহ এখান থেকেই বলে দিতে পারি। এবার উচ্চ আওয়াজে বলুন, আমাদের মদিনাওয়ালা কামলিওয়ালা, যেই নবী দূরদর্শী, হায়াতুল মুরসালিন, যিনি হলেন রাহমাতাল লিল আলামিন, যে রব্বুল আলামিন, আল্লাহ পাকের রুবুবিয়ত যতদূর, আল্লাহর রব যতদূর, আল্লাহর সৃষ্টি যতদূর, আমার নবীর রহমত ততদূর। উচ্চ আওয়াজে বলুন, আমার নবী আজকের মাহফিল দেখার পাওয়ার পজিশন নবীর আছে না নাই? উচ্চ আওয়াজে বলুন, আছে না নাই? জুমা ফেলা দিছে। ইনশা? জোরে বলেন, ইনশা।